সকালবেলায় চা খাওয়ার মজাটাই আলাদা। আমার মতো কে কে আছো সকাল সকাল চা খাও? তো আজকে তোমাদের সবার সাথে আবার একটা নতুন blog নিয়ে চলে আসলাম আমার dream lady bike lifestyle চ্যানেলে। তোমরা যারাই আমার ভিডিও একটু একটু দেখছো সেটা আমার কাছে অনেকটাই বড় পাওয়া। কিন্তু এখন এত গরম পড়েছে, সকালবেলা যাও চা খাওয়া যায়, সন্ধ্যাবেলায় আর মনে হয় না যে চা খাই। তো সকালবেলা আমি আর মা, আমাদের এখানে দুটো কাপ দেখতে পাচ্ছ, আমি আর মা দুজনেই রেগুলার চা খাই। শুধু মা না, আমার বাবাও খায়, কখনো কখনো আমার দিদি খায়। যেহেতু আমার দিদির অ্যাক্সিডেন্ট হয়েছে আর পায়ে লেগেছে, সেই কারণে ও এখন কিছুদিন আমাদের বাড়িতে আছে। আর ও খাবে না, কখনো সখনো ও খায়, কখনো খায় না, ওর ইচ্ছা মতো। বেশি গরম পড়লে ও খায় না। আর চা খাওয়ার পর আমি দিদির মেয়েকে একটুখানি খাইয়ে দিচ্ছিলাম খাবার, আর তারপরেই আমি চাল বেড়ে নিচ্ছিলাম। আচ্ছা, কারা কারা আছো যারা পছন্দ করো সকালবেলায় ভাত খাবার, মানে রুটিটা একদমই পছন্দ করো না বা রুটি খেতে পারো না? আমি তো অতটা খেতে পারি না, কখনো সখনো মনে হলে যে হ্যাঁ ঠিক আছে এখনও ভাত হয়নি, রুটিটা খেয়ে নিলাম, বা রুটি একটু বেশি হয়ে বানানো হয়ে গেছে, মানে আটা মাখাটা, সেক্ষেত্রে আমি খেয়ে নিলাম। আদারওয়াইজ আমি তো কখনোই খাই না, মানে আমার অতটা পছন্দ হয় না। আর এরপরেই আমি দেখলে বেগুনটা চেড়ে তারপর পুড়ালাম, কারণ এইভাবে চেড়ে নিলে না পুড়ানোর আগে বোঝা যায় ভিতরটা ফাঁপা করে যে পোকা আছে কি না, তাহলে আর অসুবিধা হয় না। অনেক সময় অনেক বেগুনে পোকা থাকে। তো এরপরে যখন আমি সকালবেলায় প্রায় দিনই দুধ আনতে যাই, তো তখনই মুখে একটুখানি কেয়ার করে নিই, সানস্ক্রিন লাগিয়ে নিই, ময়শ্চারাইজার লাগিয়ে নিই। যতই হোক এখন যা গরম পড়েছে মুখের অবস্থা খুব খারাপ হয়ে যায়। আমি তোমাদের সবাইকে এই ডার্মাডকের সানস্ক্রিনটা খুব প্রেফার করব। আর তারপর গালে একটুখানি লিপস্টিক দিয়ে ব্লাশের মতো করে দিয়ে নিই, ভালো লাগে আমার। আর কিছুই না, না কোনো ফাউন্ডেশন না কিছু। কিন্তু এই সানস্ক্রিনটা দেওয়ার পর না একটুখানি ঘাম হয়, তারপরে ধীরে ধীরে ঠিক হয়ে যায়। তারপরে আমি চশমা লাগিয়ে বেরিয়ে গেলাম আমি দুধ আনতে আমার বাহন নিয়ে। আর দুধ আনতে গিয়ে না দুধওয়ালা বাড়িতে একটা বাছুর হয়েছে, ওকে যখন আদর করছি, দেখো ও কি সুন্দর আদর খেয়ে না পুরো মাথাটাই নিচু নামিয়ে দিল, মানে শুয়ে পড়লো। ওর খুব ভালো লাগছিল। আমাদের বাড়িতেও একটা টাইম গরু ছিল, এখন আর নেই। আর এরপরে দুপুরবেলার দিকে আমি আম, মানে আমার খুব খেতে ইচ্ছে হচ্ছিলো, ভাত খেয়েছি কিন্তু তারপর আর ইচ্ছা হচ্ছিলো না ভাত খেতে, মনে হচ্ছিলো একটু কিছু খাই। তারপর ফ্রিজ খুলে দেখলাম একটা আম আছে, আম কেটে নিলাম। আর আম কেটে কেটে খেতে খেতে আমি না ভাবছিলাম এত সোফার মধ্যে জামা কাপড় রয়েছে, এগুলো গুছাতে হবে, কিভাবে কি গুছাবো আমি সেটা দেখছিলাম আর ভাবছিলাম আম খেতে খেতে। তো আম খাওয়া যখনই আমার হয়ে গেল তখন আমি সোফা গুছানো শুরু করে দিলাম। দেখো এইদিক ওইদিক মাথা ঘুরিয়ে দেখছি আর ভাবছি কী করে গুছাবো, কী অবস্থা সোফাটার দেখো। আর এই চাদরগুলো সবই গুছিয়ে নিচ্ছি। আর আমি একটু পরপর দেখছি যে ক্যামেরাটা ঠিক আছে তো, ক্যামেরাটা সব ভিডিও হচ্ছে তো, এর জন্য বারবার আমি ক্যামেরার সামনে যাচ্ছি। সত্যি আমি একটা জিনিস দেখেছি, আমার এমনিও আমি বলবো আমি গোছানো একদমই অতটা পারদর্শী নয় এবং পছন্দও করি না, কিন্তু এই ভিডিওর চক্করে একটু একটু গোছানো হয়ে যায়, যেই কারণে হ্যাবিটটাও ভালো হয়েছে। আর এরপর মা যখন আসলো বিকেলবেলা, তখন মা বলল দুধ ভাত খাবে, এত গরমে কোনো কিছু খেতে ইচ্ছা করছে না। তো আমি দুধ গরম করলাম আর দুটো আম কাটলাম, একটা আমার জন্য একটা মার জন্য। ওই যে মা বসে পড়লো খেতে, ততক্ষণে আমি আম কেটে নিয়ে যাচ্ছিলাম। আর মা বলল যে আমি লাইটটা বন্ধ করছি, এখন তো দরকার নেই। তারপর খাওয়া হয়ে গেল। আর খাওয়া হয়ে যাওয়ার পর আমার মামা মামি আজকে আসবে এবং ভাই আসবে, সেই কারণে মা চাউমিন বানাচ্ছিলো। তো বললো আমাকে জল গরম করে তার মধ্যে একটু চাউমিন আর একটু নুন দিয়ে নিতে, তাহলে কি হয় চাউমিনটার মধ্যে নুনটা ভালোভাবে মিশে যায়। তাহলে যখন খাবার মানে বানানো হবে, চাউমিনটা পুরোপুরি বানানো হবে, ওই সময় একদম সামান্য নুন দিলেই হয়ে যায়। আর এরপর এই দেখো আমার মা চাউমিন আর কি কি বানাচ্ছিলো, কারণ এই টাইমটায় না আমি এখানটায় ছিলাম না, আমি গাছের ওখানে গেছিলাম। তারপর হট করে এসে আমি আবার তেল দিলাম, মানে আমার গাছগুলো দেখছিলাম। আর দেখো এত গরমে আমি যাচ্ছি আর আসছি বলে ঘেমে একাকার হয়ে গেছি, আর ভালো লাগছিল না। আমার মনে হচ্ছিলো কতক্ষণে একটু স্নান করব। তারপর আমার মা আবার বলল যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আয়, তাই আমি জামা কাপড় তুলে আনতে গেলাম। আচ্ছা তোমাদের কাছে আমার একটা কথা খুব জিজ্ঞেস করার আছে। আমি বাড়িতে একটা সবেদা গাছ লাগিয়েছি, এই সবেদা গাছে না অনেক পরিমাণে ফুল আসছে কিন্তু ফল হচ্ছে না। আমি জানি না কেন হচ্ছে না, এটা জলের প্রবলেম না কিসের প্রবলেম। তোমরা কেউ যদি জেনে থাকো আমাকে প্লিজ একটু হেল্প করো। আর এরপরেই দেখো আমি এই জল দেওয়ার এই মানে পাইপ কিনেছিলাম, আর তার সাথে এইটা অনলাইনে আমি কিনেছিলাম, সম্ভবত অ্যামাজন থেকে বা ফ্লিপকার্ট থেকে আমি নিয়েছিলাম, আমার এক্স্যাক্ট মনে নেই। খুবই ভালো গাছে জল দেওয়ার জন্য, এই যে ঝর্ণার মতো জলটা পড়ে। আর তারপরেই আমি এসে দেখছি মার চাউমিন বানানো প্রায় শেষের দিকে। আর এরপর চাউমিন খেলাম, ততক্ষণে মামা মামিরা চলে এসেছিলো। আর বিকালে উপরে উঠে সন্ধ্যাবেলায় আর কি মামা মামিদের সাথে গল্প করছিলাম। এর ব্লগটা এই পর্যন্ত।